আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। না, ভালো আছি কিন্তু পুরোপুরি সুস্থ নয়। এর আগে বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, মাঝখানে কিছুটা সুস্থ হয়ে আবার আমি অসুস্থ হয়ে পড়ছি। প্রচুর পরিমাণে কাশি আর খুব খারাপভাবে ঠান্ডা লাগছে, নাকটাক বন্ধ হয়েছে, খুব খারাপ অবস্থা। অসুস্থ হলে তার জীবন থেমে থাকবে না, কাজকর্ম বন্ধ থাকবে না, সবই করতে হবে। অসুস্থতার জন্য বেশ অনেকদিন ভিডিও আপলোড দেওয়া হয়নি, তো আজকে চিন্তা করলাম আজকে ডেইলি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। এখন বাজে সকাল 9টা। নভেম্বর মাস যেহেতু চলতেছে, ভোরের দিকে বেশ ভালোই ঠান্ডা পড়ে। তো এখন যাবো ওমর ওসমানকে ঘুম থেকে উঠাবো, ওরা কোচিংয়ে যাবে, কোচিং থেকে এসে তারপর আবার স্কুলে যাবে। তো যাই, সারাদিনের কাজ শুরু করে ফেলি।
এই ওমর ওসমান, ওঠো বাবা, কোচিং আছে এখন, তাড়াতাড়ি 9:30 বাজে, ওঠো। ওমর ওসমান কোচিং আছে, ওঠো বাবা ওঠো, কোচিং আছে।
আজকে ওমর ওসমানের স্কুলের টিফিনে ডিম খিচুড়ি দিব, তাই আগে ডিমটা সিদ্ধ দিয়ে দেই। এক চুলায় ডিম সিদ্ধ দিয়ে দিছি, আরেক চুলায় রুটি ভাজার জন্য ফ্রাই প্যান দিয়ে দিলাম। আমার রুটি ভাজা শেষ। এখন রুটি খাওয়ার জন্য আলু ভাজিটা গরম করে নিচ্ছি। আলু ভাজিটা রাতেই আম্মু করে রাখে, কারণ সকালে আমাদের গ্যাস থাকে না, সেজন্য রাতেই আলু ভাজিটা প্রায় করে রাখে, সকালেও শুধু গরম করে নেই। আর এদিকে ডিমটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো চাল ডাল নিয়ে নিছি খিচুড়ি রান্না করার জন্য। খিচুড়িটা আমি এখনই বসিয়ে দিব, না হলে আমি খিচুড়ি রান্না কমপ্লিট করতে পারবো না, ওদের স্কুলের সময় হয়ে যাবে। আজকে নাস্তায় আলু ভাজি, আর আলু ভাজির সাথে আমার একটা ডিম পোস্ট লাগবেই, সেজন্য আমি আমার ডিম পোস্টটা করে ফেললাম। আর এদিকে খিচুড়ি পানিটাও ফুটে উঠছে, অন্য চুলায় বসিয়ে দিছি চায়ের পানি। নাস্তা করেই আমি চাটা খেয়ে নেব।
তোমার ঠান্ডা, তুমি ঠান্ডা পানি খাইতেছো। এই যে 10টা বাজে, 10টায় পরে এখন 10টা 10 বাজে আছে। এখন যাবে, পরে আসবে 11টার সময়, তারপরে স্কুল যাও। নানুর সাথে দেখা করে যাও তো, নানু তখন জিজ্ঞেস করলো কেন তোমাদের কথা।
যে খিচুড়িটা আমি বসিয়ে দিছি, ওরা আসতে আসতে আমার খিচুড়িটাও পুরোপুরি হয়ে যাবে।
ওরা কেউ বাসায় নাই, ওরা কোচিংয়ে গেছে। তো ওরা আসলে আমার সাথে নাস্তা করবো। তো ওরা আসার আগে বা নাস্তা করার আগে আমি আমার বেসাতের জিনিসটা খেয়ে নিই। কে আসছে?
এটা কে? তুমি চলে আসছো? কার কাছে? কার কাছে আসছো? হ্যাঁ,
তোমার কাছে।
যারা কোচিং থেকে চলে আসছে। এই আসো।
জ্বলতেছে। কি ফ্লেভার দেখো তো,
এই দেখো, এদিক থাকো।
লাঠি ফ্লেভার, লাঠি ফ্লেভার।
কি ফ্লেভার? না, এটা ফুল ফ্লেভার,
হ্যাঁ,
এটা ফুলের ফ্লেভার। কি হয়েছে?
আমাকে ফেলে দিচ্ছে।
তুমি কি নাস্তা করছো?
এই দেখো, আমাকে মুছে দিয়ে দিচ্ছে।
তুমি নাস্তা করছো? এই মেয়ে, নাস্তা করছো?
মায়ের সাথে উপরে নাস্তা করবো।
আইয়ের সাথে উপরে করবা? নিয়ে আসবো নাস্তা? পিপি নাস্তা রেডি।
না, আছে, আনছে
আনছো কেন? আমি তো নাস্তা বানাইছি।
আনছে,
আমি তো নাস্তা, না না,
দাদু দিয়ে দিছে,
দাদু দিয়ে দিছে, দাদু দিয়ে দিছে।
দাদু দিয়ে দিছে।
দাদু দিয়ে দিছে। তা পিপি যে নাস্তা করছে, এই রেডি করছে, ওগুলো কে খাবে?
ওগুলা তুমি খাবে
আমারটা আমি রেডি করছি, আমারটা করছি, আইয়ারটা করছি, ব্রোডটা করছি,
বাকি খাবে।
আর আমারটা করছি।
হ্যাঁ, আর তোমারটা করছি।
এই তো আমার ডিম খিচুড়ি রেডি। দুই ভাইয়ের জন্য দুইটা ডিম দিয়ে দিছি। তো এটা ওমর ওসমানের স্কুলের টিফিনের জন্য, ওরা এখন রুটি খাবে নাস্তা। আর ওমর ওসমান টিফিন নেওয়ার পরে যা থাকবে সেটা ফাতিয়া বুড়ির জন্য, ফাতিয়া বুড়িকে ডিম ভাজি করে দিব।
নাও, ঘরে বসে খাবা?
হুম,
তুমি নিবা? তুমি নিয়ে এসো। তুমি নাস্তা করবে না?
বুঝতে পারলাম।
এই যে আলু ভাজি, তোমার আলু ভাজি। আসো আসো, নাস্তা করো। আসো, এখানে আসো, এখানে আসবে না, ওইখানে ঘরে বসে খাবে, টিভি দেখবে আর ঘরে বসে খাবে। বিছানা ঠিক করো, বিছানা আমি গুছায় রাখছি একবার, আবার এলোমেলো করছো দুই ভাই বোন।
খা, খা তুই।
দুই ভাই বোন বসছে বিছানা উপরে, টিভি দেখবে আর খাবে। এই শোনো, এই ওমর ওসমান কিমা খাবে না? কিমা ভুনা করা আছে,
মিষ্টি।
এটা মিষ্টি। আচ্ছা পিপি খাওয়া দিয়ে আসো। পিপি মরিচ দিব না।
তুমি খাও মিষ্টি। মরিচ কখনো মিষ্টি হয়? হাতে ঝাল লাগবে, রাখো এখানে, রাখো পেঁপে কাছে হাত জ্বলবে।
হাত জ্বলবে, হাত জ্বলবে, ধরলা কেন?
তুমি খাও।
খাও ওসমান খাও। এই যে একজন রেডি হয়ে গেছে, একজন রেডি হইতেছে, আর আমি টিফিনটা প্যাক করে ওদের। তুমি এখানে বসে দেখো, এখানে বসে কোকো দেখো। এই এই ছেলে, মাথাটা সব ছোট ব্যাসলিন দাও। এই যে ভাইদের জন্য কাঁদতেছে, কিসের জন্য?
জানলাটা খুঁজে পাবো।
সে এখন ভাইয়ের সাথে খেলা করবে, মানে ওসমানের সাথে খেলা করবে। আর ওসমান স্কুলে যাবে, স্কুল যেতে দেবে না, সে ওসমানের সাথে খেলা করবে। আর এই যে আমি চা নিছি, এই চা খাবে না? ঠিক তো? কি
আমি বলতে দিলাম না।
গোনো না গুনলে লুকাবো কিভাবে?
এই যে ভিডিও করছি।
গোনো।
আর চোখ বাইধা দেই, চোখ বাইধা দেই, চোখ বাইধা দেই, আয় আয়, চোখ বাইধা দেই।
1 2 3
দাদা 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 দাদা,
বিরাট খাইবো।
টিফিন নাও না কেন? তুমি যাবে স্কুলে? এই মেয়ে মাথা ঘুরবে, তুমি যাবে? হ্যাঁ স্কুলে যাবে? আইয়াদের সাথে যাবে? আইয়ার সাথে, আইয়ার সাথে গেছিলে ছোটবেলায়?
সেইভাবে যাবো বড় বেলা।
বড়বেলা সেভাবে যাবে? আইয়ার জন্য নতুন মাছ আনা লাগবে। কি কালার আনবো বলো তো? আইয়াকে নিয়ে যাবো।
ওই যে বলতে নেই বাবা,
কারেন্ট
হ্যাঁ
বলতে নেই বাবা,
গোলতিন
ওই
বেবি রে বাবা।
গোলফিশের না, গোলফিশের বাবা না, অন্য মাছ আনবো। এই দুইটা সুন্দর লাগবে, কালারফুল মাছ আনবো।
কেন
অন্য হিসাব বলতে
কেন ওই যে সব ফিশ, তারপরে গ্রাম্মা বলবে সব ফিশ বলবে গ্রাম্মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রাম্মা বলবে সব ফিশ।
কারেন্ট
ওইসে বাবা,
হ্যাঁ, পানি নিয়ে তোমার পানি নিতে বলে
আমার বাচ্চাটা, তুমি আমার কাছ থাকবে?
এখন পানি নিছো, পানি হ।
এই পানি নিছো?
যাইতে দাও, আর আইয়াদের স্কুল যাইতে দাও, পিপি নিয়ে যাবো তোমাকে। আসো আসো,
না না না, পড়াশোনা করেন স্কুল কথা।
না,
পিপি নিয়ে যাবো তোমাকে। আল্লাহ হাফেজ দিয়ে দাও বাইরে।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ শোনা, কই যাও?
আজ কিন্তু ওমর ফার্স্ট।
এই দেখো,
ওই যে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও মা, মা আল্লাহ হাফেজ দিয়ে দাও বা, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ। আসতেছি আসতেছি।
আসো আসো, স্কুলে যায়, তোমার জন্য মজা নিয়ে। এই টাকা নিছো?
আমার জন্য আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
আমার জন্য দুটা চিপস আনো আর দুটা লিচু আনো।
দুইটা চিপস দুইটা লিচু কে খাবে? এই না এতগুলা না, খালি লিচু আইন না দুইটা।
না, খালি চিপস, খালি দুটা চিপস আর লিচু।
ওই যে আমার ছেলে দুইটা যাইতেছে, এই যে ওসমান আল্লাহ হাফেজ দিল আমাকে। তো ওসমান চলে গেছে স্কুলে। এখন এগুলো ক্লিন করে আমি আর ফাতিয়া বুড়ি নিচে যাব। আমার সব ক্লিন করা শেষ। এই যে ডিমের খোসা, ডিম ভাজার পর আমি ডিমের খোসাগুলো ফেলে দেই না, এগুলো রোদে শুকিয়ে গাছে গোড়ায় দেই। আব্বুকে আগে দেখতাম এই ডিমের খোসা গুঁড়ো করে গাছে গোড়ায় দেয়, এগুলো দিলে নাকি গাছ ভালো হয়। তো আমি চিন্তা করতেছি আমি এই যে করলা গাছ লাগাইছি, এই করলা গাছে আমি এগুলো দিব, মানে সবগুলো গাছেই দিব। এই যে আমার নয়নতারা গাছটা অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু নিচের দিকে কোনো পাতা নাই। তাই চিন্তা করলাম মাঝামাঝি কেটে দেব। কেটে যে এই টবটা আমার খালি আছে, এই টবে আমি লাগিয়ে দিব, আবার একটা নতুন গাছ হবে।
এখন আমরা
নিচে যাব।
তা আমি ট্যাব নিয়ে যাইতে পারবো? ট্যাব দিব, তালা দেবো, এটা আগে নাও, ট্যাবটা হাতে রাখো আগে, আমি কেটে তালা দেই। ধরো
আমার বেবি তো হাতে।
তো কি হয়েছে, এইভাবে রাখো, ধরো ধরো ট্যাবটা ধরো। হ্যাঁ, ফ্রিজতে খাবার দিছ? হ্যাঁ, আজকে তো পিপি দিছি খাবার, তুমি দাও নাই।
হ্যাঁ,
দাঁড়াও লাইট বন্ধ করি, এখান দাঁড়াও, পিপি তালা দিয়ে নেই।
আমি তালা দিচ্ছি, এই দেখেন কত দূর চলে গেছে। আর যদি দাঁড়াতে বলি তাহলে আরো জোরে নামতে চায়।
দাঁড়াও আমি আসতেছি। দাঁড়ায় না এক মিনিটও, দাঁড়ায় না।
আজকে আম্মু একটা মজার রান্না করতেছে, সেটা হলো শোল মাছ দিয়ে সিম। এটা আমাদের খুব পছন্দের খাবার। এই যে শোল মাছ, এই শোল মাছ সিম দিয়ে রান্না করা হবে, আবার আলাদা ভুনা করাও হবে। আর ওসমানের জন্য রান্না করা হচ্ছে মিষ্টি কুমড়া।
আমি খাওয়াই দেই, তুমি হাত লাগাও না।
আমি এটা নিতে চাই। না না, ওই যে চামচ আর প্লেট দাও একটা।
চামচ আর প্লেট দিয়ে খাবে?
হ্যাঁ, এইভাবে কেটে তারপরে এইভাবে করে
তা আমি দিচ্ছি।
আমি বলছি না, মিষ্টি খাচ্ছি।
মিষ্টি খাচ্ছ? আমি খাওয়া দিব?
না, আমি একা খাচ্ছি।
হ্যাঁ, মা কেনা জানো, আস্তে আস্তে। কি অবস্থা ঘরের? হ্যাঁ প্রিয়া, ঘরে এত খেলনা, সব খেলনা ফালাই দিব? হ্যাঁ ফালাই দিব, সব ফালাই দিব।
গুছাও।
আমি গুছাবো কেন?
কালকে বসেছিলাম।
হ্যাঁ, এখন আবার কালকের মতো আগায় দিই, তুমি গুছাও, ঠিক আছে? তো এই তো গুড গার্ল। এই
এটা কার?
দেখি দেখি, এটা বাবার মাইকের মনে হয়, বাবা উঠুক তো।
হ্যাঁ, আসলে বাবার মাকে।
আসলে বাবার মাইকের।
হ্যাঁ,
আচ্ছা তুমি এখন এগুলো গোছাও। তোমাকে বলছি না স্যান্ডেল পরে থাকবা ঘরের ভিতরে, স্যান্ডেল পরো। এখন
বাইরে যাবে স্যান্ডেল।
এই যে এখন এখন এগুলো এইটা এখানে রাখো। কত খেলনা।
অত খেলনাকে তবে বিষয় রাখতেছি, দেখছো?
হ্যাঁ, কিভাবে বিছায়, বিছায় না গুছায়।
বিষয় রাখতেছি।
হ্যাঁ, গুড গার্ল তো তুমি।
আমি বেশি বলতে পারি।
হ্যাঁ, বেশি গুড গার্ল, ওর অল্প গুড গার্ল।
আর ওরা?
নিচে অনেকটা সময় থাকার পর এখন উপরে যাচ্ছি, ফ্রেশ হব, গোসল করব। ওমর ওসমান স্কুল থেকে চলে আসছে, এসে খাওয়া দাওয়া করতেছে। তো এই যে ওসমানের সেই প্রিয় মিষ্টি কুমড়া, এটা খালি ওসমানই একা খায়। এই যে শোল মাছ ভুনা, দুই ভাইয়ের জন্য 2 পিস, কিন্তু ওমর খায় না, ওসমান পছন্দ করে। এই যে সিম দিয়ে শোল মাছ, এটা হচ্ছে কি ভর্তা জানি ছিল, সম্ভবত বড় যে সিম, মৌসিম ভর্তা। আর ডাল, লতি দিয়ে কচু শাক, বেগুন ভুনা। তো এখানে মুরগি কাটা হচ্ছে, রাতে বারবিকিউ হবে ছাদে, সেজন্য। আম্মু আজকে সন্ধ্যার নাস্তায় ছোলা ভুনা করছে, আর আমি এই ছোলাটা মুড়ি দিয়ে মাখিয়ে খেতে পছন্দ করি। এই যে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ছোলা, মুড়ি, এই যে মাখিয়ে নিলাম। এর সাথে যদি আলুর চপ, বেগুনি থাকে তাহলে আরও বেশি ভালো লাগে। আমার কাছে ছোলাটা খালি খেতে একটু ভালো লাগে না। নাস্তা শেষ করে চা নিয়ে বসলাম, চা খাবো।
তো আমি উপরে চলে আসছি। শরীরের অবস্থা খুব খারাপ, ঠান্ডায় খুব কষ্ট হচ্ছে, চোখ টোক সব জ্বলতেছে, নাক জ্বলতেছে। হ্যাঁ, এবার জ্বরের চেয়ে এর আগের বার জ্বরের পরিমাণ বেশি ছিল, তো এবার জ্বর নাই, এবার জ্বরের পরিমাণটা কম, হালকা হালকা গায়ে জ্বর আছে। একটু রেস্ট নেব, যদি শরীর ভালো লাগে। ও তার আগে মেডিসিন খাবো, ঠান্ডার মেডিসিন খেয়ে রেস্ট নেব। যদি শরীর একটু ভালো লাগে তবে রাতে খাওয়া দাওয়া করতে যাব, আর না হলে তো হয়তো যদি খাওয়া দাওয়া না করি তাহলে আর রাতে নাও যেতে পারি নিচে। তবে এখন একটু রেস্ট নেই, মেডিসিন খেয়ে তারপর যদি নিচে যাই তারপর সেটা আপনাদের সাথে শেয়ার করব।
কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন ছাদে যাচ্ছি। ছাদে বারবিকিউ হচ্ছে, সেখানে তিশাত ফোন দিল, আপু আসেন, তো যাই।
চার বিচ্ছু কি করে? আস্তে।
আজকে অনেকদিন পর ছাদে আসলাম, তো বেশিক্ষণ থাকবো না, কারণ বাইরে ঠান্ডা বাতাস, চলে যাবো একটু পরেই। তো ওদের বারবিকিউ মোটামুটি হয়ে গেছে, তো সব হয়ে গেলে নিচে নিয়ে যাব, নিচে গিয়ে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। তো এখন বাজে প্রায় রাত ১টা, খাওয়া দাওয়া শেষ করে মাত্র উপরে আসলাম। তো আজকে শরীরটা বেশ খারাপই ছিল, মেডিসিন খাইছি, ঘুম আসতেছে, ঘুমিয়ে পড়বো। তো আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে ভিডিও পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।